স্বপ্নে দেখলেন আপনি টাকার বিছানায় শুয়ে আছেন কিংবা টাকার বৃষ্টি হচ্ছে। কি এই ধরনের স্বপ্ন নিশ্চয়ই আপনিও দেখেছেন। তবে সেই স্বপ্নই যদি সত্যি হয়, অবাক হচ্ছেন? চলুন আগামী এই 3 মিনিটে এমনই একটি অবাক করা ভিডিও দেখে নেওয়া যাক। সোশ্যাল মিডিয়ার এই যুগে প্রায় প্রত্যেক দিনই কিছু কিছু ভিডিও ভাইরাল হয়। তবে সেই ভিডিওগুলোর মধ্যে এমন কিছু ভিডিও থাকে যা হয়তো দীর্ঘদিন আপনার আমার সকলেরই মনে থাকে। এমনই একটি ভিডিও সম্প্রতি ভাইরাল হলো নেট দুনিয়ায়। গায়িকার গান ভালো লাগলে পছন্দ হয়ে তাকে কিছু পুরস্কার দেওয়া হয়, কিন্তু সেই স্টেজেই যদি শুরু হয় টাকার বৃষ্টি, তাহলে ঠিক কেমন হয়? ঠিক এমনটাই ঘটল গুজরাটের ফোক সিঙ্গার urvashi Radadiya র সঙ্গে। ফোক গানের জন্য তিনি বেশ জনপ্রিয় গুজরাটে। প্রতিবারের মতন এইবারেও উর্বশী লাইভ পারফরমেন্স করছিলেন স্টেজে। স্বভাবতই প্রত্যেকবারের মতন এইবারেও ছিল বেশ জমজমাট আসর। তবে হঠাৎই তার গান যেন মিরাকেল ঘটালো। তার গানে মুগ্ধ হয়ে হঠাৎই তার এক ভক্ত বালতি বালতি টাকা এনে যেন টাকার বৃষ্টি শুরু করলেন। ভাইরাল হওয়া ভিডিওতে দেখতে পাওয়া যাচ্ছে উর্বশী যেখানে বসে গান গাইছেন তার আশেপাশে টাকার ছড়াছড়ি। স্টেজ ভরে গিয়েছে করকরে নোটে। আর সেই ভিডিওটি উর্বশী নিজে শেয়ার করেছিলেন তার সোশ্যাল মিডিয়া হ্যান্ডেলে। শেয়ার করে তার ভক্তদের উদ্দেশ্যে তিনি ধন্যবাদ জানিয়েছিলেন, তার অনুরাগীদের প্রতি কৃতজ্ঞতা স্বীকার করেছিলেন। তবে সোশ্যাল মিডিয়ায় এই ভিডিওটি আপলোড হওয়ার পর থেকেই তা ভাইরাল হয়েছে দুরন্ত গতিতে। চলুন আপনাদেরকেও এই ভিডিওটি দেখাই। তার এই উদ্যোগকে সাধুবাদ জানায় Sharmila Showhouse.
Hey guys, this is Sharmila Maiti from Sharmila Showhouse, and please subscribe my channel, click the bell button for more updates.